হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিনে ফরমাইন, লাউলাকা লামা খালাকতুল আফলাক। আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি জমিন তোমারে পয়দা করতাম না, আমি আল্লাহ আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কোন জিনিস আমি আল্লাহ বানাইলাম না। সুবহানাল্লাহ। এমন এক নবী, যে নবী কিয়ামতের ময়দানও যত সময় পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে নাই, ইন্নাল জান্নাতা হারামুন আলাল আম্বিয়াই হাত্তা ইয়াদখুলা খাতিমুল আম্বিয়া। কিয়ামতের ময়দানও আমরা নবী যত সময় পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে নাই, 1,23,998 জন নবীর জন্য জান্নাত হারাম হোক না সুবহানাল্লাহ। সাব হল তুলা জোরে হোক সুবহানাল্লাহ। আমার বিনম্র অনুরোধ, এই পিন্ডালও মানুষ জায়গা হইতরা না, কিন্তু আপনারা যে বাটে সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহ হইতরা বুঝা যার মানুষ অনেক দোষ আন ইলা নাই তো এতলে ব্যস্ত মিডিয়ার ভাই আইনো আছে, বুঝাইছেন? আজ আপনারা এই ওয়াজ আপনারা আল্লাহর দরবার মকবুল, কারণ হো হই খাবুগঞ্জ হঠাৎ মিডিয়ার ভাই এনেছেন, বাদে সিন্নি আছে না, ওইটা থাকবো ইনশাআল্লাহ, ইটা না হইলে আর হইব। বড় দুঃখ লাগে। এদিন বাস স্ট্যান্ড হিসাবে ইসালে সব উরুস মহফিল আসলাম, মিলাদ শরীফ হয়েছে, আলোচনা হয়েছিল না, ও মিলাদ শরীফ দেখলাম খুব ভাইরাল হয়েছে, প্রায় লাখের উপরে গেছে গিয়ে চ্যানেল। ওগুর কমেন্ট ওগুলো চাইলাম, এও মানুষ মুসলমান হর জিলাপি কোন সময় পাঠিবা, বুঝতে কত বড় বেমার, জিলাপির জেলা ফেস আছে, এত বেশ ফেস তার ভেটো মাথো না, ইচ্ছা তো বলা মাথই দাওয়াত এখন দেও না, ইয়া লাড্ডু ইয়া গেল। আমারে আমার রাতাবাড়ি এক মেসাবে কইলা, শোনা ভাই কোনো মানে এগো দাওয়াত দেয় না, খালি লগে হইয়া বাচ্চা টাকাই ওলা মুসিবত একজন আছে আছে নাই। আমার এটা উরুস মবে ইসালে সব চলিয়ার আর কিয়ামতের আগ পর্যন্ত চলব হইবা সুবহানাল্লাহ। চলব না নি মাথো না, হয় মাতে অসুবিধা হননি না, না এই ওয়াজ হইতো। হয় টান্টুর সাহেবরে হয়েছে যে তোরা আপনি তোরা মায়া করে, কারণ আমি আবার কসুদরম সারিয়া দিদার কুসাই 10:30টায়, বুঝতে ঔজাতর উপস্থিত চলে সভাপতি সাহেব আপনার রিজার্ভ ব্যাংক বল কইছি লড়িও না শোনা ভাই, হয় তোরা বাদে আইয়া আপনার সামনে আলোচনা বইব না। তে যাও, আল্লাহ জমিনত দুই জাত বানাইছেন, এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। কিতার লাগি? ইল্লা লিয়াবুদুন, একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। হোক না সুবহানাল্লাহ। মাথা লাগবো, সময় কম কথা বেশি, গফ নাই ভূমিকা নাই, আপনারও শতাব্দী আরম্ভ হইব, বুঝতে পারছেন? নির্ধারিত টাইমের ভিতরে। এর বাদে অসুবিধা হবে।
<laughs> দেখরা, সব সময় গুয়ামুড়ি আনি মুখ। আল্লাহর বন্দা, ঠিক আছে, ও সারা রাইত আপনার দৌড় চলে, চলে না? ও ব্যক্তি বাদর দিন টান্টুর উরুস মহফিল, আগর দিন রাইত 2:45টা পর্যন্ত মন খায়। ও বলা অবস্থা, সার্ভিস আছে না? তে যাও, এই জমিনও আল্লায় আরো দুইটা জিনিস পয়দা করছেন, একটার নাম হইল মউত, আর একটার নাম হইল হায়াত। আমার বুজুর্গান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই দুনিয়ার জমিনও আল্লাহ রব্বুল আলামিন দুইটা জিনিস সৃষ্টি করলা, একটার নাম হইল মউত, অপরটার নাম হইল হায়াত। কোন কারণে? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। একমাত্র আল্লাহ রব্বুল আলামিন আমাদের জমিন বালা বুরা পরীক্ষা করার জন্য। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ জমিন আল্লাহরে ডরাইতাম, আল্লাহরে ভয় করতাম। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি সকল, ইত্তাকুল্লাহ, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে ভয় করিলাও, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর জমিনের মধ্যে সত্যবাদী যারা আছেন তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। আমার বুজুর্গণ, সত্যবাদী খারাপ, ওয়া কুনু মা'আস সাদিকিন দিয়া মুরাদ নয়, দুনিয়ার জমিন আইম্মায়ে কেরাম যারা আছেন, আকাবিরিনে দ্বীন হল যারা আছেন, হক্কানি ওলি আল্লাহ যারা, হক্কানি উলামায়ে কেরাম যারা জমিন আছেন, এরার অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। আল্লাহ তোমার দুনো জাহানের জীবন আল্লাহ উজালা বানাইবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিন বর্তমানে যে জায়গায় আছি সেই জায়গার নাম হইল আলমে দুনিয়া। বন্দা মারা যাইম, কবর যাইম, কিয়ামতের আগ পর্যন্ত যে জীবন পাইম সেটার নাম হইল আলমে বারজাখ। আর কিয়ামতের পরে যে জীবন আমরা পাইম সেটার নাম হইল আলমে আখিরাত। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল আমাদের জন্য আখিরাতের ক্ষেতর জায়গা। বন্দা জমিনের মধ্যে আল্লাহর গোলামি করা লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবো, আল্লাহ তোমারে মায়া করে লইবা। এর জন্য আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার যদি কোনো বান্দা বান্দি হলে আমি আল্লাহর লগে যদি বান্দায় মুলাকাতের ইরাদা করে, আমি আল্লাহর লগে যদি বান্দায় সাক্ষাতের ইরাদা করে, তাহলে কি করা লাগবো? ফালইয়ামাল আমালান সালিহা, বান্দা বান্দি জমিনের মধ্যে নেক আমল করা লাগবো, ভালো আমল করা লাগবো, আমলে সালেহ করা লাগবো। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদত বন্দায় যাতে জমিনে কোনো জিনিস শরীক না করে। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিন বন্দা জর্রা পরিমাণ রাই বরাবর জমিনের মধ্যে নেকির কাম করিয়া যাইবাই। আমার আল্লাহ ফরমায়, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ ফরমায়, বান্দা বান্দিরে, এই দুনিয়ার জমিন জর্রা পরিমাণ রাই বরাবর নেকের কাম করিয়া যাইবাই, বন্দা মারা যাইবা, কিয়ামতের ময়দানে বাইর হইবাই, সেই ময়দানে সরো আমি আল্লাহ তোমার জীবন সমস্ত নেকিগুলা বাইর করিয়া দিলাম। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ ফরমাইন, বান্দা, ও বান্দা বান্দি, এই জমিনের মধ্যে জররা পরিমাণ রাই বরাবর জমিন গুনাহ করবাই, এমন গুনাহ করলাই তোমার মায় জানইল না, তোমার বাবাই জানইল না, তোমার ছেলে জানইল না, তোমার মেয়ে জানইল না, বন্দা তোমার বিবিও জমিনও জানইল না, তুমিও জমিনও বলিয়া গেলাই। বন্দা যখন জমিন তলে মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনারে বাইর করে দিলাইম। এর কারণে আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিন সদা সর্বদা আল্লাহর দরবারে বন্দা তওবা করতাম। বন্দা যদি আল্লাহর দরবারে তওবা করিলাই, আল্লাহ বন্দার জীবনের সমস্ত গুনারে মাফ করিয়া দেন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাজার হিসাব আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।